হ্যালো বন্ধুরা, চলো দেখো ছেলেকে এখন উঠাবো ঘুম থেকে।
মামা চলো আজকে মোমো খেতে যাই।
ঘুম থেকে
চলো রেডি হয়ে
ছাড়াম করে উঠে পড়েছে। হ্যাঁ, আমি হাসবো না কী করবো বুঝতে পারছি না। তো আমার হাসি দেখে ছেলে বুঝতে পেরেছে ছেলের সাথে আমি আড্ডা মারছি। দিয়ে আবার বসে পড়েছে কোমরে মুড়ি দিয়ে।
চলো মোমো খেতে যাবো, চলো রেডি হবো।
তো আমি বারবার ওকে বলছি চলো যাবো বাবাই, চলো যাবো বাবাই।
মামা যাবে আজকে মোমো খেতে?
ও ঠিক উঠছেই না, উঠছে না। ঠিক আছে, আমার সাথে একটু আড্ডা মারছিল।
হ্যাঁ শুধু মোমো খেতে যাবে? চলো মোমো টোমো খেয়ে আসি। রেডিমেডি হও।
দেখো হাসি দেখো, দেখেছ?
আচ্ছা চলো চলো মোমো খেয়ে আসি। ও প্যান্ট জামা পরো। এ মা ইয়ার কি করছি না, ওটো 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 উঠে পড়ো।
আরে
যাবে না? ঠিক আছে চলো, যেতে হবে না, আমি চলে গেলাম। হ্যালো, তোমার মোমো কত টেস্টি লাগে? অনেক টেস্টি। তাহলে ওটো ওইদিকে ওটো, যাও রেডি সেডি হয়ে নাও।
তুমি
আমি তো রেডি। আমি রেডি না?
রেডি না,
তাহলে আমার ড্রেসটা বের করে দাও তো, কোনটা পরলে আমাকে সুন্দর লাগবে দেখিয়ে দাও। যাও তাড়াতাড়ি ফটাফট মায়ের ড্রেসটা বের করো তুমি, যাও।
তুমি বের করো,
তুমি বের করে দেবে আজকে আমার ড্রেস, যেটা তুমি বলবে আমি সেটাই পরবো। যাও।
তুমি বের করো, আমি জানি না।
কোনটা পরলে আমাকে সুন্দর লাগবে, মাকে কোনটা পরলে সুন্দর লাগে, চলো ড্রেস বের করো।
তুমি বের করো।
তুমি পারবে না তো? তাহলে আমি মোমো খেতে যাচ্ছি না,
বারবার বলাতে ছেলে যাচ্ছে রেগে, তো ফোন মন ছুঁড়ে ফেলতে যাচ্ছিলো।
তাহলে যাও।
যাই হোক, ওর জেদ করাতে রেডি হয়ে বেরিয়ে পড়তেই হলো। তো নিজের জালে নিজেই ভেসে গেছি, এরকম একটা ব্যাপার। চলো একটু তোমাদের রাস্তার ভিউজটা দেখাই। এটা আমাদের পুতুলপট্টি বলে, যেখানে পুতুল বানানো হয়, এখানকে পুতুল পাওয়া যায় কিনতে। তো আমি চলে এসেছি আমাদের বাস স্ট্যান্ডের কাছে। এখানের মোমো আমার আর বিশেষ করে আমার ছেলের দুজনেরই প্রচুর ফেভারিট এই দাদার এই মোমোগুলো। তো আমাদের বাবু সোনা দেখো বলা হয়ে গেছে, তো লজ্জা পাচ্ছিলো, আমি যেহেতু ফোন ধরেছে বুঝতে পারছিলো, তো দাদা দিচ্ছে। আর সত্যি কথা বলতে এই দাদার মোমোর থেকে আমার এই দাদার স্যুপটা এত ভালো লাগে কি বলবো। বিশেষ করে আমি মোমোর থেকে স্যুপ খাওয়ার লোভে বারবার যাই। আমাদের অনেক মানে মাসে ভালোই যাওয়া হয় মোমো খেতে। তো এখানে দেওয়া হচ্ছে দেখো মোমো রেডি হয়েছে, এখানে দেওয়া হচ্ছে পোস্তর চাটনি, টমেটো সস, আর এখানে দেওয়া হচ্ছে লঙ্কার চাটনি। এটা আমার ছেলেটা অলরেডি দেওয়া হয়ে গেছে, তো ওটা নেওয়া হয়নি ভিউজটা, আমি এটাই নিলাম আমারটা। চলো দেখতেই পাচ্ছ ছেলে শুধু সস দিয়েছে আর আমার পুরো যা যা দেয় সব কিছু।
তো ছেলে খাওয়াও স্টার্ট করে দিয়েছে। সবাইকে বলে আমার ছেলে খাচ্ছে, আমার ছেলের খাওয়াতে কেউ নজর দেবে না প্লিজ, ঠিক আছে? তো আমিও একটু ভাবলাম আমার ভিউজটাও একটু দিই তোমাদেরকে। তো কেমন লাগছে আমাকে আজকে ড্রেসটা পরে অবশ্যই কমেন্ট করে জানিও। আর অসাধারণ মোমো, আর কি বলবো। তোমরা যদি আশেপাশে হও কৃষ্ণনগর তাহলে বাস স্ট্যান্ডের কাছে মোমো খেয়ে দেখতে পারো, তোমাদের যদি ভালো লাগে। আর এই যে হলো মেন আমার পছন্দের স্যুপ, যেটা খাসির চর্বি আর খাসির ঠ্যাং দিয়ে করা হয়। এত গরম তবুও মোমো খেতে গেছি, দেখো পুরো ঘাম নাম ঝরে যাচ্ছে। আর এই যে আমার স্যুপ পছন্দের, কত যে শান্তি কি বলবো, মানে যারা পছন্দ করে তারা এই ফিলটা নিতে পারবে শুধুমাত্র। তো এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই ভালো থেকো, টেক কেয়ার।